আচ্ছা আমরা হাতে চালা।
চিরি গুচিরি
কি ধরবে বুঝতে পারছি না।
কে ভালো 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 দাদা ভালো।
পুরো বাবারি বাবারে।
অনুপের কোনো আছে।
নমস্কার, চলে এসেছি রিওর বাড়ির কার্তিক পুজোর ব্লগটা নিয়ে। কার্তিক পুজোর আগের দিনকে রিওর পাপা আর আমি মিলে কার্তিক পুজোর বাজার করতে চলে গেছিলাম। রিওকে অবশ্য বাড়িতেই রেখে গিয়েছিলাম। সারাদিনে কার্তিক পুজোর দিন কী কী করলো সেটা নিয়েই আজকের ব্লগটা।
এই যে গুটকির জন্য এসছে।
পুজোর দিন সকাল সকালই কিন্তু রিওর বড় পিপিয়া আর ছোট পিপিয়া চলে আসে, এসেই কিন্তু লেগে পড়ে পুজোর কাজে। কারণ আমি কিন্তু সেরকম কিছু করতে পারিনি, কারণ রিওকে তখনও স্নান খাওয়ানো ঘুম পাড়ানোর কাজ ছিল, তো সেই কারণে তো আমি ওকে সব কমপ্লিট করে তারপরে আমি পুজোর কাজ করতে। তবে সেরকম আমাকে কিছুই করতে হয়নি, ঠাকুরের কাছে এসে ঠাকুরকে একটু সাজাচ্ছিলাম এই আর কি, আর একটু আলপনা দেওয়ার ছিল সেটাও করছিলাম। আর এর ফাঁকে কিন্তু রিওর দুই পিপিয়া মিলে পুজো সব কিছু কিন্তু গুছিয়ে ফেলে সুন্দরভাবে।
এদি আর দেবো কলা নাকি
এই আলপনা দিচ্ছি এখন, অল্প করেই দেবো আর কি।
আর একটা দেবো? তুমি কি আর কোনো
হুম, আর আছে নোংরা না। হ্যাঁ
এই যে আসুন ঠাকুরমশাই, এই যে এইদিকে চাল আছে, বাতাসা আছে, ওনার যা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
গরম লাগলে ফ্যানটা একটু বাড়িয়ে নাও।
এর মধ্যে কিন্তু rio ঘুম থেকে উঠে পড়ে, তবে উঠে কিন্তু খুব একটা বিরক্ত করেনি। উঠে ছোট দিদিয়া আর দাদুনের সাথে কিন্তু খেলু খেলু করছিল। আর এই ফাঁকে কিন্তু আমাদেরও পুজোর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সাজানো গোছানো কমপ্লিট। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায়।
হাত ছাড়া মোনা, হাতটা ছাড়া।
তাহলে বদমাইশের
কোথায় কোথায় পাবি? দেবো না, দেবো না।
দেবো না তোকে, দিব না, দিব না।
আরে লাভ জুজু লাভ জুজু সাদা।
এর মধ্যে কিন্তু ঠাকুরমশাইও চলে আসেন পুজো দেওয়ার জন্য, সে কারণে তাড়াতাড়ি করে রিওকে নিয়ে চলে যাই রেডি করার জন্য, কারণ ওকে নিয়ে তো পুজোতে বসবো তাই।
এই দিদি আর লাগবে, দিদি আর লাগবে। কি চুল টানা।
পুষ্পে বাং এতস্মৈ গন্ধাদিব্যৈ নমঃ। এতদধিপতয় নারায়ণী শ্রী বিষ্ণুদেবায় নমঃ। এতৎ সম্প্রদানেভ্য পূজনীয় দেভ্যৈ নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তব্যস্মি করে সাদিনং দেব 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 সাদ্বানটাং কর্তৃ পূজা কর্মণ্যে। ওম ঋদ্ধিত্তম ভবন্তু ওম ঋদ্ধিত্তম ভবন্তু ওম ঋদ্ধিত্তম ভবন্তু ওম ঋদ্ধিত্তম ওম ঋদ্ধিত্তম ওম ঋদ্ধিত্তম। ওম স্বস্তি মঙ্গলদেব্যস্য বাসস্য ঘেরাস শ্রীমৎ ওম নারায়ণ শ্রী বিষ্ণু দেবায় নমঃ। নারায়ণ শ্রী বিষ্ণু দেবায় নমঃ।
এর মধ্যে কিন্তু rio পুজো দেখতে দেখতে আবার ঘুমিয়েও পড়ে।
ওম তীর্থ সিংহ তুলাসি স্থিত ওম সময় সন্নিলগোত্রস্য কার্তিক পূজা করিষ্যামি। গন্ধপুষ্প বলিভেষ পীঠস্তথা পুষ্যন্তে বিনিসুত্তং পুষ্যত্তম হিতকীর্তম এসো মাস ভক্ত বলায় ওম ভূতাদিব্যৈ নমঃ।
কেমন?
ওম আং হ্রিং তং লং বং জং ঝং হং ঝং কার্তিকেয় ওম আং হ্রিং তং লং বং জং ঝং হং ঝং ইয়াবৎ তিষ্ঠানি ওম আং হ্রিং তং লং বং জং ঝং হং হং সং।
এরই মধ্যে কিন্তু rio বাবু একটু পাওয়ার ন্যাপ নিয়ে উঠে পড়ে, উঠেই কিন্তু আবার দুষ্টুমি শুরু করে দেয়।
কোথায় দাদা, কোথায় দাদা, কোথায়?
গুটকি গুটকি রে, এটা কে?
ছুড়ে দেখ, তুই দেখ কি দেখ। বাবা কইছে বাবা
আরে ঠাকুর জ্যাঠাই, ঠাকুর জ্যাঠাই, নতুন নাম ঠাকুর জ্যাঠাই।
বাবা। আমাদের থেকেও স্পিডে দৌড়ায়।
আরে আমার এখানে না, আমি বেটা ছাগল লোক।
ওম কার্তিকা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি বিনয়ং
আবার হাসে, দাদু যা করে তাই হাসে।
বাং এতস্मै ললিতাসনায় নমঃ, বাং এতস্मै ললিতাসনায় নমঃ, বাং এতস্मै ললিতাসনায় নমঃ, এতে গন্ধপুষ্প বাং এতস্मै ললিতাসনায় নমঃ, এতে দধিপতয় নারায়ণ শ্রী বিষ্ণু
তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই, তাই তাই।
ওয়া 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 ওয়া
বাং এতস্मै তজ্জ সদা ভুজায় ওম গান্ধী ওম তজ্জ সদা ভুজায় নমঃ শ্রী ভুজায় নমঃ, এতে গন্ধপুষ্প বাং তজ্জ সদা ভুজায় নমঃ, এতে দধিপতয় নারায়ণ শ্রী বিষ্ণু দেবায় নমঃ, এত সম্প্রতজ্জ ভুজা ওম কাং কার্তিকায় নিবেদামি নিবেদামি
ভালো
বাং এতস্मै
আরে আমার মায়ের ফেলে দিচ্ছি।
এতে গন্ধ আবরণ দুর্গাদি ওম সূর্য অবরণ দুর্গাদি পূজা ওই মহাভাগে গৌরী নন্দন দেব সেনাপতি শ্রীমন বঞ্চিতং তত্তীর্থং দেহি মে এষ সচন্দন গন্ধপুষ্প মহাভাগে পার্বতী নন্দনাং ভবন্তু তৎপতিতং ধনাধ্যক্ষ সম্পদে এষ সচন্দন গন্ধপুষ্প ভক্তি পুষ্পাঞ্জলি নম কার্তিকৈ চরণাভ্যৈ নমো নমঃ।
রিওর দুষ্টুমি কিন্তু চলতেই থাকে। এর মধ্যে আমাদের আবার অঞ্জলিতে বসতে হয়, রিওকে নিয়েই বসে অঞ্জলিতে। অঞ্জলি দেব কি, আমার হাতটা সারাক্ষণ কামড়াতে থাকে, কি আর বলবো।
নিয়ে নিবি, বেশি নিবি না।
আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণি শান্তি ওম শান্তি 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 ধনং শান্তি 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 ওম শান্তি সর্ব শান্তি শিখং শান্তি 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 শান্তি।
বেশি করে দাও, বেশি করে দাও। শান্তি করে দাও, ছেলেকে শান্তি করে দাও। হ্যাঁ হ্যাঁ দেবে সবাইকে,
দিচ্ছি তো।
এর মধ্যে rio শুভজিৎ জ্যাঠাই আসে আর rio শুভজিৎ জ্যাঠাইয়ের সাথে খেলু খেলু শুরু করে।
তুই নে তো, সেটা হবে।
প্রসাদ নামা দেওয়া যাবে না?
ঘুরতি বাবা
হ্যাঁ হ্যাঁ, কি ধরবে বুঝে পাচ্ছে না, অনেক কিছু
চলছে। দিদি দিদি পাপা, এই যে, হ্যাঁ এইটাই তো দরকার। হ্যাঁ
একটু ভাইকে হাম্পু দিয়ে দাও তো, একটু ভাইকে হাম্পু দিয়ে দাও,
এই এ হ্যাঁ ভালো করে ভালো করে বাবা, ভালো করে ভালো করে দাদা, ভালো সুন্দর করে সুন্দর করে সুন্দর করে ওই বাবা লে।
দাও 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 দাও,
হ্যাঁ
আরেকবার হাম্পু দিয়ে দাও, একটু হাম্পু দিয়ে দাও, ভালো করে হাম্পু দিয়ে দাও। এই যে পাপা, এই যে বলো, আজকে হচ্ছে আমাদের কার্তিক পুজো, বলো। এই যে সবাই এসে গেছে, এই যে এই যে গিনি দিদি কই, এই যে গিনি দিদি তরোয়াল নিয়ে খেলছে, এই দেখো। আর এটাকে, এটা পাপা, এই যে জেঠু, শুভজিৎ জেঠু,
বড়
বড় দেখা।
এই যে এই যে বরজাঠা বরজাঠা, এই যে গিনি দিদিয়া, এইটাকে, এটা হচ্ছে মোম আন্টি।
আমি দিদি হলো কি আন্টি হলো
কত আদর করছে টিন টিন ভাইকে, কত আদর করছে। উরে বাবারে
ঠিক আছে,
বাবারে,
ও পরে ছেড়ে দেবো, ক্যান করলে কোনো মুশকিল, ওর মুখটা এরকম এরকম আসবে।
বলো এই যে, বলো আমাদের সবাই চলে এসছে, এখন সবাই খাউ খাউ করছে। এই যে, এই দেখো, এই যে শুভজিৎ জেঠু, এই যে মেশো, মানিরা এখনো খায়নি।
পুজোর সারাটা দিন বেশ ভালোই কাটলো, বেশ জমজমাটিয়াভাবে। আর শেষে সন্ধ্যাবেলাতে এই কচিকাঁচাদের ভিড়ে কিন্তু আরোই ভালো কাটলো। আজকের মতন তাই টাটা, আবারও আসবো অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে।